হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা বুঝতেই পারছো আমি এখন সিনেমা হলে। বিষয়টা হচ্ছে তোমরা জানো যে আজকে আমাদের এখানে পশ্চিমবাংলায় দুর্গাপুজো আর যে সিনেমাগুলো, বাংলা সিনেমাগুলো মুক্তি পাওয়ার কথা সেগুলো আজকে সব মুক্তি পাচ্ছে। তো আজকে আমরা সকাল থেকেই কলকাতায় চলে এসেছি।
Everything needs an upgrade.
এখন Interval হচ্ছে, প্রচুর মানুষ হল থেকে বাইরে গেছেন খাবার দাবার কিনতে, আর এটা সকালের দিকের show.
P V A chips. twenty-seven hundred B C Chips Plus. Upgrade to the future, the healthiest and the tastiest chip out there.
So আমি ভাবলাম যে এই সময়টাতে আমি বাইরে বেরিয়ে কি করব, তার থেকে এখানেই বসে কথা বলি আমরা। ডিরেক্টর অনন্য মামুন এটা আমাদের জানিয়ে দিয়েছেন যে আর কয়েক ঘন্টার মধ্যে দুলু মিয়া আসছে, তাই তো? তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে এতজন মেসেজ করেছো যে দিদি এটা নিয়ে Video করো, এটা নিয়ে video করো, এটা নিয়ে তো আমি ভিডিও করতেই হবে, কেননা তোমরা অপেক্ষা করছো বা তোমরা চাইছো আমি এটা নিয়ে Video করি।
Experience an exclusive ten-minute IMAX trailer showcase for just one rupee. Discover the magic of IMAX with its giant screen, cutting-edge sound and stunning visuals. Feel the difference in movie watching with patented D M R technology.
অবশ্যই দরদ নিয়ে আমরা super excited. দেখো অলরেডি আজকে সকালবেলা আমি একটি ভিডিও পাবলিশ করেছি যেখানে আমরা আমাদের মতন প্রেডিকশন করেছি যে আমাদের মনে হয় আজকে দরদের রিলিজ ডেট আমরা জানতে পারবো।
Book your IMAX trailer show tickets now for rupee one on the P V R INOX website or app.
এবার দুলু মিয়া এক্স্যাক্টলি ঠিক কি সংবাদ আমাদের জন্য নিয়ে আসছে সেটা তো আমাদের wait করতে হবে সেটা জানার জন্য।
P V R INOX brings you big fill with small bill in association with Easy Diner.
আর প্রচুর আওয়াজ, আমি জানি না তোমরা আমার কথাটা কতটা পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ, তবে প্রচুর জোরে জোরে Add চলছে cinema হলে।
Now get up to twenty-five percent off on your food and beverage transactions at the cinema concession when you pay via Easy Diner. Don't forget this while placing your food order and download the Easy Diner app for a faster checkout.
আমি এখানে বসেই ভিডিওটা ছোট্ট করেই বানালাম। আবারও এটাই বলতে চাই যে যখনই মেগাস্টার শাকিব খান আসবেন তিনি সোশ্যাল মিডিয়ায়, তখনই আমরা
Terms and conditions apply.
हाँ sir, the O T P.
জানি যে ওটা ঝড়ের মতন একটা কিছু হয়, মানে এটা নিয়ে কোনো জাস্ট ডাউট তো থাকে না।
This is stupid.
So সেখান থেকে দাঁড়িয়ে আজকে দরদের পোস্ট আসার সাথে সাথে viral যাবে, এটাও আমরা জানি।
But even a stupid person like me knows that popcorn is not just a movie snack.
আর এটাও আমরা জানি যে এতদিন যতটা দরদ নিয়ে আলোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আজকের পর থেকে সেটা বেড়ে গিয়ে চার গুণ হয়ে যাবে।
forty-seven hundred B C. Serving popcorn beyond movies.
সো আমরা জাস্ট আবারও একবার ইতিহাসের সাক্ষী হতে যাব।
Make your corporate events and special occasions unforgettable at P V R INOX.
megastar Shakib খানের দরদ, দরদ সিনেমাটা খুব তাড়াতাড়ি আসুক, আমরা এটাই চাইবো।
Our extra large screen, superior service, theater layout, wide range of on-the-go menu and advanced audiovisual technology create the perfect setting.
দেখো বন্ধুরা, আমি আর এই ভিডিওটা বড় করলাম না, আর কয়েক ঘন্টা আমরা ওয়েট করি। আমার ধারণা সন্ধেবেলার মধ্যেই দরদের ধামাকা চলে আসবে।
For details and venue bookings, call double eight double zero nine double zero double zero nine.
আর exactly দরদের ধামাকা আসবার পরে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। আজকে সারাটা দিন ভীষণভাবেই ব্যস্ততা যাবে, তাই জন্য যদি একটু দেরি হয়ে যায় আমাকে তোমরা নিজের মতন করে ক্ষমা করো, আমি এটাই বলবো।
New Gillette Labs with Flex Disc technology. Turn seamlessly to give comfort like never before.
আহ চলো আমি এখনের জন্য চললাম, হ্যাঁ ইন্টারভালটা শেষ হয়ে যাবে। আমি বহুরূপী সিনেমা দেখছি এখন, আহ ভীষণ ভালো লাগছে, মন দিয়ে সিনেমাটা দেখছি এবং আবার সিনেমাটা সেকেন্ড হাফ থেকেই দেখতে শুরু করবো।
Gillette. Shaving made sensational.
চলো শেষ করলাম ভিডিওটা, টাটা।
हर पिक्चर के अंदर सही दिखा सही।